হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে মডাল ভার্ব দুইটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একটা হচ্ছে শুড আর একটা হচ্ছে should have. Should অর্থ হচ্ছে উচিত এবং should have অর্থ হচ্ছে উচিত ছিল। তো কোনো কাজ করা উচিত এরকম বোঝাতে আমরা শুড ব্যবহার করব। তো এটার গঠনটা হবে সাবজেক্ট প্লাস should plus ভার্বের V1। যেমন আমার যাওয়া উচিত, I should go. আমার খাওয়া উচিত, I should eat. আমার করা উচিত, I should do. আমার পড়া উচিত, I should read. এবং কোনো কাজ করা উচিত ছিল এরূপ বোঝাতে আমরা should have ব্যবহার করি। যেমন এটার গঠনটা যদি আমরা বলি, subject plus should have plus ভার্বের V3। মনে রাখতে হবে, শুড হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। তো যেমন আমার যাওয়া উচিত ছিল, I should have gone. তখন মূল ভার্বের পাস্ট পার্টিসিপল মানে গো ভার্বের পাস্ট পার্টিসিপল গন বা গন। তো আমার খাওয়া উচিত, I should have eaten. আমরা যদি বলি আমার খাওয়া উচিত ছিল, I should have eaten. আর যদি বলি আমার খাওয়া উচিত, তাহলে বলবো আমরা I should have ate. So thank you.